Everyone, welcome back to my channel. আমি দেবান্তি, তোমাদের সামনে নিয়ে চলে এলাম আবার একটা নতুন ভিডিও। তো কথাগুলো সেরকমভাবে বুঝতে পারছো না কি ঠিক জানি না। এখানে দেখছো আমার ফ্যান চলছে, ফ্যান চলছে বলে হয়তো কথাগুলো বুঝতে পারছো না। আর এই যে বাবান সোনাকে একটু পড়াতে আসছিলাম সকালের দিকে। বাবান সোনা টাটা করো, টাটা করো, টাটা না করবে না, বলছে না করবো না টাটা। চলো নিচে চলো, ওপরে আছি এখন আমরা, চলো আমরা নিচে যাই এখন। তো বাবান সোনা হচ্ছে নেমে চলে গেছে বাবার সাথে, কারণ বাবা এই একটু আগে আসছিল, ঠাকুর ঘর গেছিলো। তো এখান থেকে জুতোগুলো নিয়ে যায়, এই ঘরটা আবার জুতোগুলো সব ফেলে চলে গেছে। এই দেখো।
সকালে তোমাদের সাথে সেই কথা হয়েছিল, আর এখন চলে আসছি দুপুরের দিকে। দুপুর ঠিক নয়, এখন বাজে 12টা। একেবারে গরম গরম ভাতের থালা নিয়ে চলে আসছি। দেখছো সবজি ভাত, ওই একটা সবজি ভাত হয়েছে সেটা নিয়ে আসছি। কারণ হচ্ছে খুব খিদে পেয়ে গিয়েছিলো আর শরীরটা সেরকমভাবে ভালো যাচ্ছিলো না, খুবই খারাপ যাচ্ছিলো। আজকে শরীরটা ভীষণই খারাপ ছিল, সেই জন্য মা বললো সকাল করে খেয়ে নে। আমি বললাম ঠিক আছে তাহলে আমি সকাল করে খেয়ে নিই, কারণ অনেক সকালেই খেয়েছিলাম, দুটি মুড়ি খেয়েছিলাম। তারপরে এখন চলে আসছি 12টার দিকে ভাত খেতে। আর এটা দেখছো দুপুরের দিকে, দুপুরের দিকে ভীষণ বৃষ্টি হচ্ছে। এখন কটা বাজবে, ওই 1:30 2টো বাজবে সেরকম দিক করে আবার বৃষ্টি নেমেছে। আর এখন দেখছো এখন চলে আসছি 3টে, ওই 3:30 4টে বাজছে, সেই সময় আবার চলে এলাম। আর এখন কি খাচ্ছি বলো তো, এখন তরমুজ খাচ্ছিলাম। তার আগে মা তরমুজটা কেটে রেখেছিল, তো আমি তখন খাই না, বললাম আমি পরে খাবো। কারণ পরে খাবো কারণ হচ্ছে তোমরা তো জানো যে তখন ভাত খেয়েছিলাম, তারপরে সেরকমভাবে খাওয়ার মনই যায় না। আর এখন খিদে পেয়ে গেছে খুবই, আবার চলে আসছি তরমুজ খেতে। তো তোমাদের সামনে ভাবছো শুধু খাই খাইয়ে ভিডিও করছি, তাই না? কি আর করবো বলো, যেটা যা করবো না করবো সবটা তো তোমাদের সাথে শেয়ার করবো না।
তোমাদের সাথে সেই আমার মানে দুপুরে সেই তরমুজ খাচ্ছিলাম যখন, তখন কথা হয়েছিল। আর এখন চলে আসছে বিকালের দিকে, এটা হচ্ছে বিকালের দিকে। এখন দেখছো হাতে দেখছো এখানে পেঁপে নিয়ে বসে পড়েছি। এগুলো কিন্তু খুব আধ পাকা হয়ে গেছে, এগুলো কিন্তু খাবো না যে তোমরা ভাবছো যে খাবো, হ্যাঁ খাবো, কিন্তু তরকারির সাথে খাবো। আজ হচ্ছে আমাদের বাড়িতে, তোমাদেরকে বলেই দিই, কারণ এখন তো বৃষ্টির দিন, বৃষ্টি হয়েই যাচ্ছে। আজ আমাদের বাড়িতে খিচুড়ি রান্না হবে, তো মা আজ খিচুড়ি রান্না করবে, সেই জন্যই এসব নিয়ে বসেছি। এখানে দেখছো এক পেটে আলু আছে, এখানে কাটার জন্য জামবাটি, জল, বটি, আর আমিও বসে পড়েছি যে কাটবে। চলো কাটতে শুরু করে দিই।
তো তখন তো তরমুজ খাচ্ছিলাম, আর যখন দেখবে ভাত খাচ্ছিলাম তোমাদের সাথে শেয়ার করেছি, তখন থেকেই তো ভিডিওটা স্টার্ট করেছি। আর তখন ভাত খাচ্ছিলাম, তখন আর কি সেদ্ধ ভাত খাচ্ছিলাম, কারণ শরীরটা সেরকমভাবে ভালো নেই। আর সেদ্ধ ভাত আর সেদ্ধ ঝোল, কারণ হচ্ছে বললাম বলি না, এখন বলছি তোমাদেরকে। আর ওই আমার শরীরটা খুবই খারাপ করছে আগের মতন, মানে পেটের যন্ত্রণা করে না, তবু যেন একটা কীরকম মাথা ঘোরাচ্ছে, গা বমি করছে, হ্যাঁ এইরকমটা হচ্ছে। গ্যাসের ট্যাবলেট খেয়েছিলাম সকালের দিকে, তারপরে এখন আপাতত ভালো আছি। আর সেই জন্য দেখছো চলেও আসছি কথা বলতে, এখন ভালো আছি বলে। আর সকালের দিকটায় একদম ভালো ছিলাম না, সেই জন্য কোনো ভিডিও আমি শেয়ার করতে পারি না সকাল থেকে। সকাল থেকে আমি ভিডিও শ্যুটই করি না। তো যাই হোক, এগুলো ঝটফট করে চলো কেটে নিই এখন।
আজকের কী নিয়ে ভিডিওটা সেটা তোমরা অবশ্যই জেনেই গেছো। হ্যাঁ, আজ আমাদের বাড়িতে খিচুড়ি রান্না হবে। আর তো বৃষ্টির দিনে কার কার ভালো লাগে বৃষ্টির দিনে, মানে সারা বর্ষাটা আমাদের ঘরে জাস্ট জমেই গেছে, কি বলবো। আর এদিকে দেখছো পেঁপেটা জাস্ট পেকে গেছে, কি আর করা যাবে, পাকা পেঁপেটাই অল্প একটু দেবো। একটু আগে বললাম না যে বর্ষাটা আমাদের বাড়িতে জাস্ট জমেই গেছে এবছর, কারণ একের পর এক রেসিপি হতেই থাকছে, আজ এই কাল ওই, মানে পরকে পর মেনু হতেই থাকছে, সেই জন্য বললাম বর্ষাটা জাস্ট জমে গেছে।
হ্যাঁ,
ডাল কত দেওয়া হবে?
এই তো এতগুলো করে দেওয়া হচ্ছে সব কিছু, তাহলে দেখে আমরা দেবেন।
সবজি এতটা ডাল।
আমার এখানে এগুলো কাটা হয়ে গেছে, কেটে আমি ধুয়েও নিয়ে চলে আসছি বেসিনে। এগুলো কি সেদ্ধ করতে দিয়ে দেবো মা
হ্যাঁ, ডালটাও দিয়ে দিতে হবে।
একসাথে?
একসাথে হবে না।
না প্রেসার কুকারে নাকি হাঁড়িতে?
হ্যাঁ,
বলছি হাঁড়িতেই হবে,
না না, এগুলো ডাল আলুটা সিদ্ধ করে নিলে একটু ভালো, তাহলে ওইটা একটা সিটি দিয়ে দে।
সেটাই বলছি।
হ্যাঁ, নিয়ে ডালটাও বরঞ্চ দুটো সিটি দিতে হবে। ঠিক আছে, ওগুলো একটা সিটি হলেই গলে যাবে। তারপর আবার ডালটা আলাদা করে সিদ্ধ হবে। বেশি সিদ্ধ করে নিলে তো হয়ে গেলে ভাতটা একবার ফুটিয়ে তো বন্ধ করে দেবো।
শাশুড়ি হয়ে একেবারে ঝটপট কাজে লেগে পড়েছি, কারণ আজ আমাদের বাড়িতে হবে খিচুড়ি রান্না, তো সবাই তো জানো। সেই জন্য মা ওদিকে ডাল ধুচ্ছিলো, মানে যে ডালটা ভিজিয়ে রেখেছিলো, মুসুর ডাল, মুগের ডাল, আরও কী সব ডাল দিয়েছিল, সেই সব ডাল একেবারে ধুয়ে রেখে দিচ্ছে। আর এদিকে আমি যেগুলো কেটেছিলাম সেগুলো এরপর সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। আর এই খিচুড়ির আইডিয়াটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের, কারণ ও কিছুদিন আগেই বলছিল যে খিচুড়ি খাবো খিচুড়ি খাবো। আমি বলছি তাহলে হয়েই যাক। মানে তার আগের দিনে হয়েছিল লুচি, সবটা তোমাদের সাথে তো দেখালাম। আর আজ হবে, আর দুদিন, এটা কিন্তু দুদিন আগের ভিডিও। আর তারপরে বললাম হ্যাঁ আজকে খিচুড়িটা হয়েই যাক।
এই এসো এসো এসো, আমরা একটু বিকেলের দিকে বেরিয়েছি ঘুরতে। বলো সোনা, চলে এসো, চলে এসো, বুদন দে ঘর, বুদন দে ঘর। আমরা একটু ফ্রেন্ডস বিকেলের দিকে বেরিয়েছি একটু ঘুরতে, আর বাবান সোনাকে নিয়ে সমস্ত কাটাকুটি তো সব করে দিয়ে চলে আসছি, কারণ আমাদের খিচুড়ি হবে। সোনা টাটা করে দাও তো, টাটা করো, করো, করবে না ফ্রেন্ডস, এই করছে করছে দেখো। চলো। আর বাবান সোনাকে একটু হাঁটাচ্ছি, কারণ ও একদম এক ফোঁটা হাঁটবে না তোমরা জানো, শুধু মায়ের কোলে বাবার কোলে সব সমস্ত কোলে চাপবে। আর আমার কাছে এলে তো আমি তো সবসময় ওকে হাঁটাই, না হাঁটালে কি ভাত খাবার দাবার কিছু হজম হবে তোমরাই বলো। সেই জন্য ওকে একটু হাঁটাচ্ছি বিকেলের দিকে রাস্তায় রাস্তায়। চলে এলাম বাড়িতে, একটু বিকেলের দিকে বললাম যে বেরিয়েছিলাম, আর তো ঘুরু ঘুরু করে চলে এলাম। বললে শোনা আসুনি, বাড়িতে এলাম তো, চোখ ভিজে যাচ্ছে দেখো। এইমাত্র বাড়িতে এলাম, সন্ধ্যা হয়ে গেছে দেখতে পাচ্ছ, অন্ধকার। তো এরপর আমাদের রাতের রান্নাটা হবে। রাতে কি কি রান্না হবে সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম, আরও তার সাথে কি কি আইটেম হবে, মানে কি দিয়ে খাওয়া হবে সেটা চলো তোমাদেরকে বলি। আলু ভাজা হবে, পটল ভাজা হবে, আর ডিমের ভুজিয়া করব, আর বানাবো পাঁপড় ভাজা। চলো।
বাবান সোনাকে তো একটু ঘুরিয়ে নিয়ে চলে এলাম। এখন চলে আসছি সন্ধ্যাবেলার দিকে। সন্ধ্যাবেলার দিকে একটু লাল চা করে বানিয়েছিলাম, তো সেটাই ছাঁকছি। দেখছো আমার কাপটা, দেখছো আমার কাপটা কার কার ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও কাদের কাদের ভালো লাগছে। আর আমার তো খুবই ভালো লাগে এইরকম কাপ। আর মা সব সময় কাঁচের গ্লাসেই চা পছন্দ করে, কাপে চা খান না উনি।
হয়ে গেল সন্ধ্যার চা, চলো মাকে চাটা দিয়ে চলে আসি।
চলো মাকে চাটা দিয়ে চলে আসি, তারপরে আমি এসে চা আর দুটি মুড়ি খেয়ে নেব।
এটা হচ্ছে আমার চাটা, চলো চাটা খেয়ে নিই। সন্ধ্যাবেলা একটু টিফিন, একটু চা আর দুটি মুড়ি খাবো অল্প করে।
যখন প্রথম ভিডিও স্টার্ট করেছিলাম জীবনে প্রথম, তখন কিন্তু খুবই লজ্জা লাগতো যে কীরকমভাবে ভিডিও করব না করব। এখনও লজ্জা ভাবটা আছে, কিন্তু কিছুটা হলেও আমার লজ্জা ভাবটা অনেকটাই কেটে গেছে। এখন সবার সামনে সেরকমভাবে কথা হয়তো ধরো বলতে পারি না, কিন্তু তবু ভিডিওটা তো করি। তখন কিন্তু মানে ভিডিও করতে পারতাম না। এখন যেভাবে ভিডিওটা শুরু করেছি, অবশ্যই আমার পাশে থেকো, সাথে থেকো, অবশ্যই আরও ভালো ভিডিও দিতে পারবো তোমরা যদি পাশে থেকো।
চলে এলাম রান্নাঘরে। তো রান্নাঘরে আসছি কারণ তো বললাম যে সব ভাজাভুজি হবে, তো মা তো করে দিয়েছে শুধু খিচুড়িটা। তারও খিচুড়িটা তোমাদেরকে প্রথম আগে দেখায়। দেখছো মা এক হাঁড়ি খিচুড়ি বানিয়ে দিয়েছে, এই যে সবার জন্য আমাদের। শুধু বাবান সোনা খাবে না খিচুড়ি, ওকে আর রাত্রিবেলা খিচুড়িটা দেবো না, ওকে ভাত খাওয়াবো।
আর এখানে ভাজাভুজির জন্য বলেছিলাম যে আলু পটল একসাথে কেটে নুন মাখিয়ে রেখে দিয়েছি, এরপর কড়াইয়ে ভাজবো। সবার আগে ভাজবো এই যে এই পাঁপড়টা, বাবা এই ছোট্ট পাঁপড় কিনে এনেছে। আর খিচুড়ির সাথে পাঁপড় খেতে কার না ভালো লাগে বলো? খিচুড়ি হোক ভাতই হোক, যে কোনো জিনিসে মানে ভাত বা খিচুড়ি তার সাথেই বেশি ভালো লাগে পাঁপড় ভাজাটা। শুধু মুখে তো জাস্ট কথাই নেই। দেখিয়ে দিলাম। আর ডিমের দুটো ভুজিয়া করবো, ডিম দুটো ওইখানে আছে। ব্যাস আজকের রাতের মেনু জাস্ট জমে যাবে। তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। সবার আগে কিন্তু আমি এই পাঁপড়টাই ভাজবো। তো পাঁপড়টাই দেখছো কেটে ফেলেছি, এরপর কড়াইয়ে তেলও বসিয়ে দিয়েছি। এরপর চলো একে একে ভেজে নিই, দেরি করতে পারছি না। এই যে দেখো প্রথম একটা দিই, প্রথমের পাঁপড়টা আমার দেখবে হচ্ছে জড়ো হয়ে গেছে একেবারে। এই দেখো পাঁপড়টা কেমন জড়ো পাড়া হয়ে গেছে। চলো এটা এরপর তুলে নিই। এখানে আমার আলু ভাজা চলছে, দেখছো নিচে আলু ভাজা হচ্ছে। আর এখানে দেখছো পটলগুলো ভেজে রেখে দিয়েছি, আর এই যে পাঁপড় ভেজে রেখেছি। দেখো ফ্রেন্ডস, এই প্রথমবার আমি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ তেলেতে ভেজে তারপর আমি ডিমেতে এটা দেব। তারপর ডিমটা ভালো করে ঘাঁটিয়ে ভাজবো। এই প্রথমবার ট্রাই করছি ডিম পেঁয়াজকে ভেজে, তো কেমন লাগে সেটা খেয়ে দেখব। অবশ্যই তোমরা কিন্তু বানিয়ে দেখো, আর আমি প্রথম খেয়ে দেখবো, তারপরে তোমাদেরকে জানাবো।
খিচুড়ির সাথে খাবো বলে যা যা সব ভাজাভুজি করেছিলাম সবটা আমার রেডিও হয়ে গেছে। আর এদিকে মা খিচুড়ি দিতেও শুরু করে দিয়েছে। এখানে বললাম যে আলু ভাজা, বেগুন ভাজা নয় সরি, পটল ভাজা, আর এই যে ডিমটা তোমাদের দাদাভাই ভেজে দিচ্ছে। বলেছিলাম একটু ডিমের ভুজিয়া বানাতে, আর সেই জন্য ডিমের ভুজিয়াটা করে দিচ্ছে, কারণ খিচুড়ির সাথে ডিমের ভুজিয়া জাস্ট অসাধারণ লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আমার তো খুবই ভালো লাগে। আর এদিকে দেখছো পাঁপড়গুলো সেকে নিয়েছে, এই পাঁপড়গুলো, আর আমার পাঁপড়গুলো আমি ভেজে নিয়েছি। আর এখন খাওয়া দাওয়া সবটা হয়ে গেছে। এখন বাবান সানার সাথে একটু খেলছিলাম, আমি খেলি না, ওর বাবা খেলছিল। আর এদিকে মাও কথা বলছে, এদিকে আমরাও সব কথা ফথা বলছিলাম, একটু হাসা ঠাট্টা করছিলাম। আর এই যে বাবান সোনাকে নিয়ে তো ওর বাবার দেখো শুধু,
আর এই যে আমি এখানে বসে আছি, একটু হাসছিলাম, সবার সাথে একটু কথা বলছিলাম। আর বাবা গেছে, বাবা ঘুমিয়ে পড়েছে। আর আমরা চারজনই একটু বসেছিলাম। খাওয়া দাওয়ার পর শেষে বাবা সোনাকে জল খাওয়ানো হলো। আমাদের একটা কথা হলো, সেই নিয়ে এত হাসি ঠাট্টা, মানে শেষের রিয়াকশানটা শুধু মায়ের দেখবে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এখনকার মতন টাটা, বাই বাই সবাই।